খবর দিলভর ফেসবুক পেজ থেকে সকলকে জানাই গুড মর্নিং। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদের সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু জোরসে আসছে এবং আকাশে প্রচণ্ড মেঘ এবং মেঘ ডাকছে। অবশ্যই বন্ধুরা, আপনারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। খবর দিলভর ফেসবুক পেজের সকল ফলোয়ারদেরকে জানাই স্বাগতম। তো এই মুহূর্তে আমি মুর্শিদাবাদ থেকে লাইভ করছি। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বৃষ্টি আরম্ভ হয়েছে। আপনারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলেই আমাদের এই খবর দিলভর ফেসবুক পেজে থাকবেন। আপনাদের ভালোবাসায় আজ আমাদের 23,000 পরিবারের সদস্য। আপনারা পাশে থাকলে আরও হয়তো আমরা আরও সদস্য বাড়াতে পারবো। অবশ্যই আপনাদের ভালোবাসায় পেজটা অনেক বড় হয়েছে। যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও জানাই, খবর দিলভর ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম।